হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ফতেপুরে শুরু হলো আজ থেকে সাত দিন ব্যাপী শ্রীমৎ ভগবত কথার আসর। এলাকার নেতাজি ক্লাবের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ এই শ্রীমৎ ভগবত কথার আসর উদ্বোধনে এলাকার কয়েক হাজার বাসিন্দা কলস যাত্রার আয়োজন করেন। এই কলস যাত্রায় এলাকার মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের উদ্যোক্তা নেতাজি ক্লাবের সদস্য অরিন্দম মণ্ডল বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরেও আমরা এই ভাগবত কথার আয়োজন করেছি। এলাকার কয়েকটি গ্রামের সহযোগিতা এবং নেতাজি ক্লাবের উদ্যোগে এই কর্মসূচি আমরা সরস্বতী পুজো উপলক্ষে করে থাকি। শ্যামসুন্দর মহারাজ ভাগবত পাঠ করবেন। আজ এই উপলক্ষে একটি কলস যাত্রার আয়োজন করা হয়েছিল।
আমরা আজ সরস্বতী পুজো উপলক্ষে আমরা সাত রাত্রিব্যাপী ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। মাঝখানে মাধ্যমিক পরীক্ষা চলার চলার জন্য মাঝখানে সাত আট দিন গ্যাপের পরে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আজ এই সাত রাত্রি ভাগবত পাঠ উপলক্ষে আজ প্রথম দিনে আমরা এক বিশাল কলযাত্রার আয়োজন করেছিলাম। প্রত্যেক মানুষ, পুরো পুরো গ্রামবাসী আমাদের এই কলযাত্রায় অংশগ্রহণ করেছিল। কলযাত্রাটা শুরু হয়েছিল আমাদের এই প্যান্ডেল প্রাঙ্গণ অর্থাৎ নেতাজি মোড় থেকে বিজয় সুরেখার বাড়ি অর্থাৎ মারোয়াড়ি মারোয়াড়ির বাড়ির ঠিক পাশে যে বাঁধ আছে সেই বাঁধের কাছে যেয়ে আমরা জল ভরে নিয়ে আসলাম। এই উপলক্ষে আমাদের সাত রাত্রি প্রত্যেক দিন ভাগবত পাঠ অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের শেষে প্রত্যেক মানুষকে প্রসাদ বিতরণ করা হয় এবং সাত দিনের অন্তে যেদিন সাত দিন সেদিন আমাদের পুরো গ্রামবাসী সহ আশেপাশে যত গ্রামবাসী রয়েছে তাদের জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটা আয়োজন করছে পুরো ফতেপুর গ্রামবাসী, ফতেপুর, পেমাই, নতুনপাড়া এবং প্রত্যেকের সহযোগিতায় এবং নেতাজি ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.